তবে ধৈর্য ধর। আর যাহারা বিশ্বাসী নয় তাহারা খেলাফে তোমায় না যেন নাড়ায় হেলায়। একত্রিশ প্রবাহ সুরা লোকমান মক্কায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। আলম আলম ভুবন সংকেতে কারণ, ইহাই বিচক্ষণ গ্রন্থ নিদর্শন। সুন্দর কর্মীদের কারণ আশীর্বাদ ও পথ প্রদর্শন। যারা নামাজে হয় দণ্ডান আর রাজস্ব জাকাত করে প্রদান, আর তাহারা পরকালে তাহারাই বিশ্বাসীগণ। উহারাই তাহাদের প্রভুর সৎপথের উপর, আর উহারাই তাহারা মুক্ত বিজয়ী বর। আর মানুষের কোন কোন জন খরিদ করে হাদিস বচন, আল্লাহর পথে বিভ্রান্ত করিতে ব্যতীত জ্ঞান। আর বিদ্রোহে ইহাই করে ধারণ, উহারাই নিষ্পেষিত শাস্তি তাহাদের কারণ। আর পাঠ করা হয় যখন তাহার উপর আমাদের নিদর্শন, গর্ভভরে করে পলায়ন, যেন ইহা করে নাই শ্রবণ, আর যেন তাহারা তাহার কর্ণে বোঝা ভরণ। তাহাকে দাও তাহাকে দাও অতঃপর দুঃখপূর্ণ শাস্তির সুখবর। নিশ্চয়ই যাহারা করে প্রত্যয়ন আর সৎকর্ম করে সাধন, সুফলীয় স্বর্গ উদ্যান তাহাদের কারণ। তাহারা সেথায় থাকিবে সর্বক্ষণ। আল্লাহর প্রতিজ্ঞা সঠিক হক, আর তিনি সম্মানিত হাকিম বিচারক। বিনা খুঁটিতে আকাশ করেন সৃজন, তোমরা ইহা কর দর্শন। আর ভুবনে উচ্চশির পর্বত করেন নিক্ষেপণ, তোমাদের লয়ে যেন না করে কম্পন। আর সকল প্রকার প্রাণী ইহাতে ছড়ান। আর আকাশ হতে মোরা করি অবতরণ, অতঃপর অতঃপর সকল প্রকার সম্মানিত জোড়া ফলন ইহাতে আমরা করি উৎপাদন। এই হয় আল্লাহর সৃষ্টি, অতঃপর আমাকে দেখাও দৃষ্টি, যাহা এই রকম সৃষ্টি তিনি ছাড়া কেহ করে কি? অত্যাচারীগণ পক্ষে অপর পরিষ্কার বিভ্রান্তির ভিতর। রুকু বা বিরতি দুই। লোকমানকে একমত বিজ্ঞান বাস্তবিক আমরা করেছি আনায়ন, যেন সন্তোষ হয় আল্লাহর তরে। যে কেহ তৃপ্তি প্রকাশ করে তবে নিশ্চয়ই সে সন্তোষ করে তাহার আত্মার তরে। আর যে কেহ বিদ্রোহ করে দূরে সরে যায়, তবে আল্লাহ প্রশংসিত ধনী নিশ্চয়। আর বলিলেন যখন তাহার পুত্রকে লোকমান, আর তাহা আর তিনি তাহাকে করিতেছিলেন সাবধান, হে পুত্র আমার, শরিক না করো আল্লাহর।
হে পুত্র আমার, শরীক না করা আল্লাহ নিশ্চয় শরীক করা বৃহৎ অত্যাচার। আর আমরা মানুষকে তাহার মাতার সেবা সেবার আদেশ করেছি পাচার, তাহার মাতা তাহাকে করেছে বহন, শ্রমের উপর করেছে পরিশ্রম, আর তাহাকে দুধ পান করান দুই বছর। এই যে আমার তরে কর শুকর, আর তোমরা তোমরা না আর তোমার মা বাবার প্রত্যাবর্তন প্রতি আমার। আর যদি যুদ্ধ করে উপর তোমার, তুমি শরীক করিতে আমার ইহায় জ্ঞান নাই তোমার, তবে তাদের উভয়ের আদেশ কর অমান্য, আর তাদের দুনিয়ার উপকারে উভয়কে দাও সঙ্গ। আর যে আমার প্রতি ঝুঁকে করে ঝুঁকে কর তাহার পথ অনুসরণ, তারপর আমারই প্রতি তোমাদের প্রত্যাবর্তন, তবে তোমাদের করিব জ্ঞাপন যে কর্ম করেছ সাধন। হে আমার তনয় যদি নিশ্চয়, হে আমার তনয় যদি সে নিশ্চয় কোন দানা হয় সরিষার নাই, হে আমার তনয় যদি সে নিশ্চয় কোন দানা হয় সরিষার নাই, অথবা যদি ইহা হয় প্রস্তর নুড়ির ভিতর অথবা আকাশের ভিতর বা ভূমির অন্দর, আসিবে ইহা সাথে আল্লাহ নিশ্চয় আল্লাহ রাখেন সূক্ষ্ম খবর। হে আমার পুত্র, দাঁড়াও নামাজে, আর আদেশ কর উপকারী কাজে, আর নিষেধ কর ঘৃণিত বিতৃষ্ণ কর্মবাজে, আর কর ধৈর্য ধারণ যা তোমার উপর হয় পতন, নিশ্চয় কর্মের হয় ওইগুলি বৃহত্তম। আর তোমার চিবুক মানুষের তরে ঘুরায় ফিরো না ঘৃণা ভরে, আর না চল পৃথিবীতে ঘটা করে। সকল শৌখিন গর্বিত আল্লাহ ভালোবাসেন না নিশ্চিত। আর তোমার জীবন যাত্রায় কর সংযত, আর তোমার কণ্ঠস্বর বিনম্র কর বিনম্র নমিত, নিশ্চয় স্বর বিকৃতিকর অবশ্য কাদার স্বর। রুকু বা বিরতি তিন। তোমরা কি দেখো না আল্লাহ তোমাদের তোমাদের তরে আকাশে যাহা ও ভুবনে যাহা রাখেন ঘূর্ণিত চক্করে, আর বন্টন করেন প্রচুর তোমাদের উপর দৃশ্য ও অদৃশ্য সুফল। আর মানুষের মধ্যে কেহ কেহ আল্লাহে করে ঝগড়ারণ ব্যতীত জ্ঞান, আর না সৎ পথ আর না গ্রন্থ রৌশন। আর তাহাদের বলা হয় যখন কর অনুসরণ, আল্লাহ করেন অবতরণ, তাহারা বলে বরং মোরা করি মোরা করি পালন।
অনুসরণ আল্লাহ যাহা করেন অবতরণ। তাহারা বলে বরং মোরা করি মোরা করি পালন, যা পেয়েছি উপর মোদের পিতাগণ। তাহাদের ডাকে কি শয়তান, তাহাদের ডাকে কি শয়তান প্রতি জ্বলন্ত নির্যাতন। যে তার মুখমণ্ডল আল্লাহ রাখে শান্ত শীতল, আর সে পুণ্যবান তবে বাস্তবিক সে ধরেছে সে করেছে ধারণ। কড়াসহ রজ্জু কঠিন, আর কর্মের শেষ আল্লাহর সাধন। আর বিদ্রোহ করে দূরে সরে যে জন, তবে তাহার বিদ্রোহে না হও দুঃখিত মন। আমাদের কি তাহাদের প্রত্যাবর্তন, তবে তাহাদের জানানো হবে যে কর্ম তারা করেছে সাধন। নিশ্চয়ই বিভিন্ন প্রকার হৃদয়ে আল্লাহ বিদ্যা। অল্পই ভোগ বিলাসন তাদের করিব প্রদান, তারপরে কঠোর নির্যাতনে তাদের মোরা দিব তাড়ন। আর যদি তাদের প্রশ্ন কর আকাশ ও ভুবন কে করিল সৃজন, তারা অবশ্য বলিবে আল্লাহ মহান। বল প্রশংসা আল্লাহর, বরং তাহাদের বহু অবগত নন। যাহা আকাশে ও ভুবনে আল্লাহর কারণ, নিশ্চয়ই আল্লাহ তিনি প্রশংসিত ধনবান। আর যদি কলম হইত পৃথিবীতে বৃক্ষের সকলে, আর হইত সাত সমুদ্র কালে, ইহার পরেও নদীগুলি, তবু আল্লাহর বচন না হইত সমাপন। নিশ্চয় আল্লাহ অপরিসীম জ্ঞানবান বিচক্ষণ। তোমাদের সৃজন আর না তোমাদের উত্থান একক আত্মা ব্যতীত নন, আল্লাহ করেন শ্রবণ দর্শন। তোমরা কি দেখো না এই যে দিনের ভিতর আল্লাহ রাত্রিকে করেন বহিষ্কার, আর রাতের ভিতর দিনকে করেন বাহির, আর সূর্য ও চন্দ্রকে করেন আবর্তিত, সকলই চলে নির্ধারিত কাল পর্যন্ত, সকলই চলে নির্ধারিত কাল পর্যন্ত। তোমরা যে কর্ম কর, আর এই যে আল্লাহ রাখেন খবর, এই যে ওইগুলিতে আল্লাহ তিনি সঠিক সত্য, আর এই যে মিথ্যা যাহা ডাকে তাহাকে ব্যতীত, আর এই যে আল্লাহ তিনি সর্বোপরি বৃহৎ। রুকু বা বিরতি চাপ। আল্লাহর সুফলে এই যে সমুদ্রে নৌকা চলে, তুমি কি দেখো না? তোমাদের দেখাতে তাহার নিদর্শন, সকল ধৈর্যশীল পরিতৃপ্তের কারণ, নিশ্চয় ওইগুলিতে অবশ্য আছে নিদর্শন। আর তরঙ্গ ছায়ায়িত যখন তাহাদের করে আবৃত, বিশুদ্ধতায় আল্লাহ করে আহ্বান তাহারই কারণ। অতঃপর তাহাদের যখন দাঙ্গায় করা হয় পরিত্রাণ, তবে তাহাদের কোন আশা করে দ্বিমত পোষণ।
আর আমাদের নিদর্শনকে কেহ না করে, আমাদের নিদর্শনে কেহ না করে ব্যতীত অপরাধী প্রত্যেক অপরাধী বিদ্রোহীগণ। ওহে মানুষগণ, ভয় কর তোমাদের নিরামজন, আর ভয় কর যে দিন পিতা না করিবে প্রদান তাহার সন্তানে কোনো উপটোকন, আর সেই দিন সন্তান তাহার পিতা মাতায় কিছু না দিবে প্রতিদান। নিশ্চয় সত্য আল্লাহর শপথ পণ, তবে পার্থিব জীবন তোমাদের যেন ধোকায় না করে পতন, আর না ধোকা দেয় তোমাদের আল্লাহর আল্লাহের ভ্রান্তগণ, আর না ধোকা দেয় তোমাদের আল্লাহের ভ্রান্তগণ। আল্লাহ তাহার নিকট নিশ্চয় শেষ গুণটির জ্ঞান, আর বায়ুবিন্দু করা হয় অবতরণ, আর বায়ু আর জরায়ুতে যাহা তিনি অবগত হন, আর কোন আত্মা অবগত নন আগামীকালের অর্জন, আর কোন ভূমিতে মরণ কোন আত্মা অবগত নন, নিশ্চয় সকল খবর আল্লাহ অবগত হন। ভূমিতে মরণ কোন আত্মা অবগত নন, নিশ্চয় সকল খবর আল্লাহ অবগত হন। বত্রিশ প্রবাহ সেজদা বা।